কে কার খবর নেয় স্বার্থপর এই দুনিয়ায় কেউ কারো খবর নেয় না দোস্ত এই স্বার্থপর দুনিয়ায় কেউ খবর নেয় না তুমি যেদিন মরে যাবা আমি যেদিন মরে যাবো সেদিনও পৃথিবীতে সূর্য উঠবে চাঁদ উঠবে এই গাড়ি চলবে সিএনজি চলবে অটো চলবে দোকানপাট খুলবে ব্যস্ত মানুষ সব বাজার ব্যবসা ঠিকই চলবে সব দৌড়াচ্ছে শুধু আমি নিস্তব্ধ শুধু আমি থেমে গেলাম আমার হাত আর নড়ে না পাওয়ার আর নড়ে না আমার আর চোখ খোলে না আমার আর জিন্দিগির কোন স্পন্দন নাই এরই নাম দুনিয়া এরই নাম দুনিয়া বিকালবেলা যারা জানাজা পড়ছে এই স্ত্রী ছেলে সারা সারাদিন বাফের জন্য স্বামীর জন্য এই মানুষগুলোই রাত্র নয়টায় আবার পাশের বাড়ির থেকে রান্না করে আনছে এরাই প্যাট বইয়েরা ভাত খাইতেছে এরই নাম দুনিয়া এর নাম দুনিয়া এর নাম দুনিয়া এই মানুষগুলো তো একদিন উপাস থাকলো না আপন সন্তান আপন স্ত্রী তাহলে ধোকার এই দুনিয়া কার জন্য সাজাইলাম কার জন্য বলে কার হুম গাফিলুন আল্লাহ বলে বান্দা দুনিয়ার জীবন তো খুব বুঝলা কিন্তু আখেরাতের ব্যাপারে গাফিল হয়ে রইলা আমার ছেলেরা তোমরা বলো ভাই তোমরা যারা খোদার তিনশো পঁয়ষট্টি দিনে একটা বছরে দিন ফজরের নামাজ কোনো দিন পড়ো নাই তোমার এই পরিণতি তোমার এই গন্তব্য শেষ কোথায় তুমি বল ইনসাফের সাথে তোমার বিবেককে প্রিয় বন্ধু এক মিনিটের জন্য আমি তোমার বিবেককে বললাম তুমি বলো সারাদিন যে উলঙ্গ ছবি দেখলা সারা রাত যে নর্তকীর ছবি দেখলা পরে তোমার গন্তব্য কোথায় থাম্বা কোথায় তুমি কোথায় গিয়ে থাম্বা তোমার পরিণতি কি তোমার টার্গেট কি এই নাচ এই গান এই ছবি এই জেনা এই ব্যবচার এই মদ এই জুয়া এই ফেন্সি ডিল আরে না ফরমান তোরে শেষ পর্যন্ত কোথায় গিয়ে থামাবে তোরে একটা জানোয়ার ছাড়া একটা কুকুর বিড়াল ছাড়া একটা হাইবান ছাড়া আর কিচ্ছু বানাবে না একটা নর পশু বানায় দিবে চরিত্রহীন মানুষ থাকে না লম্পট কোনো দিন মানুষ হয় না মদ খোর নেশা খোর জুয়ারি ফেন্সি খোর বাবা খোর ডাইল খোর ইয়াবা খোর ফুট্টা খোর হারাম খোর মানুষ থাকে না ওই জানোয়ার হয়ে যায় জানোয়ার জানোয়ার হয়ে যায় বেটা জানোয়ার হয়ে যায় যে কপাল সেজদা দেয় না সে কপাল যে মানুষ মানুষ হয়ে সেজদা দেয় না আল্লাহর কসম আল্লাহ তালা কোরানে বলছে ইবলিস তুই দিলি না থেকে আজকের তুই শয়তান এজন্য যে কপাল সেজদা দেয় না সে মানুষ নয় শয়তান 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 তুই এটা একটা ছোট্ট কথা আগে বুঝেন সবাই বুঝতে ভালো কোরআনুল করিমের মধ্যে আছে হজরত মুসা কে আল্লাহ তালা প্রথম যখন তুর পাহাড়ে আমরা সবাই জানি যে আল্লাহ তালা মুসা সালামের সাথে তুর পাহাড়ে কথা বলছেন বহুবার মানে ওয়াহি নাজিল করছে আল্লাহর কথা মানেই ওয়াহি তো প্রথমবার যখন মুসা আলাইহি সালাম তুর পাহাড়ের ওই টিলাতে উঠলেন তো সেখানে আল্লাহ তালা স্পষ্ট কোরআন শরীফে আস আল্লাহ তালা প্রথমেই বলে দিস আনা রব বুক আলাইক মুসা আমি তোমার রব আমি তোমার মহান মালিক আল্লাহ তুমি ফখলা আনা আলাইকা তোমার দুইটা জুতা খুলে ফেলো দুইটা জুতা খুলে তুকা আমি তোমাকে নির্বাচিত করেছি এলিমা অতএব আমি যা নাজিল করতেছি বলতেছি তা মনোযোগ দিয়ে শোনো তাহলে এখন কি বোঝা গেল তফসিরের মধ্যে আছে জুতা খুলতে বললেন কেন প্রশ্ন হলো জুতা খুলতে বললেন কেন কথা বললে বলবে তো আল্লাহ তালা এটা বুঝাইছেন আমি রব্বুল আলমিনের কথা শুনবার আদব জুতা খুলে বসে এই জন্য আদব শিখাইছেন আদব শিখাইছেন কোরআন সুন্নার এলমের মধ্যে কোরআন সুন্নার জ্ঞানের মধ্যে একটা জিনিস ভীষণ জরুরি সেটা হলো আদব দুইটা জিনিস একসাথে গঠন করতে হয় এই জন্য আমাদের মাদ্রাসাগুলোতে দুই জিনিস একসাথে পড়ায় একটা হলো এলেম আর একটা হলো আদব এই জন্য মাদ্রাসাওয়ালারা তাদের বাচ্চাদেরকে যেমন পড়ায় তো বাচ্চার অজু গোসল চলা ফেরা উঠা বসা কথাবার্তা চাল চলনের দিকেও নজর রাখে যে ছেলেটা দাঁড়াইয়া পেশাব করে কি না ছেলেটা টয়লেট পেপার ব্যবহার করে কি না দস্তরখান বিছায়া খানা খায় কি না বাবা মাকে সালাম দেয় কিনা ইত্যাদি ইত্যাদি মানে শুধু শব্দ মুখস্থ করছে পড়া দিসে পড়া নিছে এইটা না তার সাথে সাথে তার জীবন গঠন হচ্ছে কিনা আদব শিখতেছে কিনা আখলাখ শিখতেছে কিনা এইটা হলো একই সাথে লক্ষ্য থাকে এই জন্য হাদিসের মধ্যে আছে আমাদের প্রিয় নবী সাল্লাহ আলীঘাসাল্লাম বলছেন আল্লামানি আল্লা আহসানা তালিবি এই একটি হাদিসে নবীজি দুইটা কথা বলছে যে আমার আল্লাহ আমাকে সর্বোত্তম এলেম জ্ঞান শিখিয়েছেন এবং আমার আল্লাহ আমাকে সর্বোত্তম আদব শিখিয়েছেন তাহলে একই সাথে বলছে নবীজি আল্লা মানি রব্বী আদ্দাবানী রব্বি আল্লাহ আমাকে এলেম শিখিয়েছেন আল্লা আমাকে আদব শিখিয়েছে কেন নবীজি বাম পাও দিয়া টয়লেটে ঢুকছেন কেন ডান পাও দিয়া মসজিদে ঢুকছেন মনে করেন এই যে প্রতিটা নড়াচড়া হাততাল নবীজির প্রতিটি স্থিরতা প্রতিটা নড়া চড়া সবটাই আল্লাহ তালার ফায়সালা আল্লাহ তালার পক্ষ থেকে নির্ধারণ করা তিনি সাহাবিদের সাথে পরামর্শ করছে অথবা নিজে নিজে ভাবছে যে কেমনে শুইলে ভালো হয় কেমনে হাঁটলে ভালো হয় না না আল্লাহ তালার পক্ষ থেকে নির্ধারণ করে দেওয়া এই জন্য বাফ এটা জরুরি বিষয় এটা আল্লাহর কোরআনের মজলিস বরকতময় মজলিস এখানে জুতা খুলে আল্লাহর কথা শুনলে বরকত হবে এটা আদব সবাই যারা মুসা সালামের ওই ঘটনাটা জানে কোরআন শরীফে স্পষ্ট আছে যে তখন প্রচন্ড ঠান্ডা ছিল ভীষণ ঠান্ডা কুয়াশা নিচে বরফ মুসা আলাইহী সাল্লামের স্ত্রী ওই যে সোয়াইব আলাই সাল্লামের মেয়ে যাকে তিনি দশ বছর পরে বিয়ে করে আনতেছিলেন এ উনি প্রচন্ড শীতে কাঁপতেছিল এই সময় মুসা আলহ সাল্লাম একটু আগুনের তালাশে তুর পাহাড়ের ওই টিলার মধ্যে উঠছিলেন স্ত্রীকে বলছে ইন্নি তু না আমি একটু আগুন তালাশ করে আনি যদি আগুনটা আনতে পারি তাহলে আগুনের মধ্যে যদি তোমার শরীরে একটু শাঁদ দাও তাহলে গরমটা আর শীতটা একটু কম লাগে মানে সে শীতকালে আগুন দিয়ে আগের দিনে খুব ছিল তাহলে বোঝা গেল এত ঠান্ডা এত প্রচন্ড শীতে যে কাঁপতেছে কিন্তু আল্লাহ তালা বললেন আগে জুতা খুলো অথচ এই ঠান্ডার মধ্যে জুতা না খুললে ভালো ছিল কিন্তু এরপরও আল্লাহর কথা শুনবার আদব জুতা খুলে শুনো হাদিসের মধ্যে একথায় স্পষ্ট আছে আল্লাহনবী সাল্লাহ আলীহাসাল্লাম কখনোই খাবার জুতা পরিহিত অবস্থায় খাইতেন না জুতা পায়ে কখনোই তিনি খাবার খাইতেন না বরং জুতা খুলে পিঠ সোজা রাইখা মাথা নিচের দিকে নোয়াইয়া দুই হাঁটু উপরের দিকে তুলে বিনয়ের সাথে আল্লাহনবী আলাইহি আলীহাসাল্লাম খাবার গ্রহণ করতেন নবীজি নিজে বলতেন কামা কামাই আব্দ একজন গোলাম তার মনিবের সামনে যেরকম বিনয়ের সাথে খানা খায় আমি আমার মহান আল্লাহ পাকের সামনে এভাবে খানা খাই আদব আদব অনেক বড় জিনিস আল আদাবু কুল্লু আদব পুরাটাই কল্যাণ রসুল্লাহ সাল আলী বলছেন মা নাহালা ওয়ালাদাহু মিন নুহলিন মিন আদাবিন হাসান তোমরা তো বাংলাটা বুঝল না জুতা যেহেতু খুলবা না ভাই তো বাইরে চলে দাও অষ্টজ্য মানুষ না না অনেকের আছে গাদদারি স্বভাব যা আমি যেমন আছি এমনি শুন এটা সিধা করতে হবে जिंदगी যদি সোজাই না হয় তো বললাম কারে বললাম কাকে শুধুই কেবল শুধুই কেবল ভাইয়া শুনলাম একজনের পরিচিতি আছে একজনের জনপ্রিয়তা আছে একজনের সুর আছে একজনের টান আছে একজনের জোরে গলার আওয়াজ আছে তো এই কারণে কি ভাই কথা বোঝেন নাই আমারে মনে করেন এক কোটি মানুষ চিনে তো আপনার লাভ কি আমার দশ কোটি মানুষ চিনে সারা পৃথিবী চিনে তো আমার চিনলে তোমার লাভ কি তুমি কি বদলাইলা এটা না দেখার বিষয় আমি আমার জন্য কি গ্রহণ করলাম এখানে কার জনপ্রিয়তা আছে না নাই এটা দিয়ে কে ঘাস কাটে হয় কি কিচ্ছু কিছুই না পৃথিবীর জনপ্রিয় অজনপ্রিয় সব মানুষই ভাত খায় তো আর জনপ্রিয়তার আলাদা ভেলু কি গুম যায় ফেসাব পায়খানা করে তো তো আর এনে কি আহামরি কি এটা কিচ্ছু না এটা ধোকা ছাড়া আর কিচ্ছু না ধোকা এই জন্য ভাই আমি আবারও অনুরোধ করছি তোমরা কষ্ট পাইও না প্যান্ডেলের ভিতরে দাঁড়াইও না আমি অনুরোধ করলাম কমপক্ষে প্যান্ডেলের ভিতরে ভাই মাহফিলের যেই যুব সমাজরা আয়োজন করছো ভাই তোমাদের কাছে অনুরোধ আমার তোমরা কয়েকজন কমপক্ষে স্বেচ্ছাসেবকের দায়িত্ব পালন করো যারাই দাঁড়িয়ে আছে তাদেরকে বসতে বলো এটা ভালো আজকের জন্য না সব সময়ের জন্য হাদিসের মধ্যে আছে হজরত জিব্রাহল আলাইহিসালাম নবীজি আলাই সাল্লামের কাছে শুনতেছেন আপনারা নবীজির কাছে যখন হজরত জিব্রাইল মানুষের আকৃতিতে আসতেন জিব্রাইল আলাইহ ইসালাম কখনো কখনো তার মূল আকৃতিতে অদৃশ্যভাবে ওহিনাজিল করতেন কোরআন আবার কখনো কখনো মানুষের সুরদরেও নবীজির সামনে আসতেন হাদিসে কথা স্পষ্ট আছে যে যখনই জিব্রাইল মানুষের আকৃতিতে নবীজির কাছে আসতেন তো নবীজির সামনে এসে আদবের সাথে বসতেন কিভাবে বসতেন হাদিসের এই শব্দটা পর্যন্ত আছে আসনাদা রুখ বাতাইহি ইলা রুখ বাতাইহি মনে করেন নবীজি এদিকে ফিরা তো জিব্রাইল ওইদিকে মুখোমুখি মুখোমুখি বসতেন এভাবে যে উভয়ের হাঁটু বরাবর বুক বরাবর চোখ বরাবর এইভাবে দিয়ে সাল্লামের সামনে বসতেন এরপরে তিনি বিভিন্ন বিষয় বলতেন শুনতেন নবীজির সাথে কথা বলতেন তাইলে বেটা আল্লাহর কোরআনের সামনে রসুল উল্লাহ সাল্লামের হাদিসের সামনে সর্বোচ্চ আদবের সাথে বসতে হয় সর্বোচ্চ এটা বসা এটাই নিয়ম হাদিসের মধ্যে আছে আরও শুনাই আমি হাদিসের মধ্যে আছে হাদিসে কুদসি কোনো নেককার বান্দারা যখন আল্লাহর জিকির আল্লাহর তেলাওয়াত আল্লাহর কথা শুনবার জন্য বসবার জন্য বলার জন্য বসে তো পুরা মজমা যখন শেষ হয় তো আল্লাহ ফেরেস্তাদেরকে জিজ্ঞেস করে যে আমার এই বান্দাদেরকে কি পুরস্কার দেওয়া যায় তো তারা বলে মহান আল্লাহ আপনার ইচ্ছা তো আল্লাহ তালা বলেন শোনো আমার এই প্রিয় বান্দাদের মজদিস যারা বসল আমি তাদের সকলকে মাফ করে দিলাম তো ফেরেস্তারা বলে আল্লাহ এখানে এমন লোকও আছে যে এমনি আসছিল দিনই উদ্দেশ্যে আসে নাই আপনার কথা শুনতে আসে নাই এমনি বইছিল আর কি ইন্নামা যা আলি হা জাতিন ব্যক্তিগত কোনো উদ্দেশ্যে আসছে তাকেও মাফ করে দিবেন তখন আল্লাহ তালা বলেন হাদিসে কুদ্সি হুমুল কৌমুলা ইসকা বিহীন এই শব্দটা বুঝাইতে চাই আল্লাহ তখন বলেন আমার প্রিয় বান্দাদের মজলিস তো জন্য হুমুল কৌমুলা ইসকা বিহীন জলি সুহুম এমন কৌম যে কৌম আল্লাহ বলেন আমার নেক বান্দাদের মজলিস এমন মজলিস যেখানে যেই বসছে আমি আল্লাহ কাউকে বঞ্চিত করি না কাউকেই বঞ্চিত করব না বরং ফেরেস্তারা শোনো আমি সকলকেই মাফ করে দিলাম তাহলে এইখানে কথাটা কি যে জালি সুহুম আমার বান্দাদের সাথে যারা বসছে আমি সকলকে মাফ করে দিলাম তাহলে বোঝা গেল বসার গুরুত্বটা আলাদা এই এতগুলো কথা বলার পরে আর আমার পক্ষে আর কিছু বলার নাই এই বিষয়ে কোরআন সুন্নার আলোকে বললাম এরপরে কোনো বদনসিব যদি নাই বসে তার কি করার আছে তার কি মাথাত বাড়ি দেওয়া যাবে কথা বুঝছেন না কাজেই এরপরে কোনো দুর্ভাগা না বসলে ঠিক আছে ইসরাফিলের ফুঁ যেদিন দিবে সেদিনও বহু মানুষ গা ফেল হাদিস হাদিসাস ইসরাফিলের ফুঁ হবে পৃথিবীতে ভূমিকম্প শুরু হবে জমিন কাঁপতে শুরু করবে আসমান ভাঙতে শুরু করবে তখনও গাফলতের মধ্যে বহু মানুষ থাকবে এই অবস্থাতেই মৃত্যু হবে এই অবস্থাতেই হাসর হবে কাজেই গাফেল থাকবেই গাফেল থাকবেই এই জন্য আল্লাহ তালা আমাদের প্রত্যেককে আল্লাহর কথা কোরআন শুননার কথা মনোযোগ দিয়ে আন্তরিকতা নিয়ে শুনবার তৌফিক দান করে এবার আরেকটা কথা ছোট্ট কথা সেটা হলো ভাই মেহরবানি করে প্রত্যেকে এই যাদের হাতে মোবাইল এ হাতে ধরা এই মোবাইলগুলো নামায় ফেল আল্লাহর বস্তে আমার এই কথাটা রাখ